আপনার কর্মভাবে কোন কোন যোগ থাকলে কুষ্টিতে যে 12টা হাউস দেওয়া আছে ওই 12টা হাউসের সঙ্গে কানেকশন আফটার ম্যারেজ বিজনেসে উন্নতি হবে না।
আদারওয়াইজ কীভাবে হয় না,
লগ্ন ভাবের উপর আপনার কিন্তু শুভ দৃষ্টি থাকতে হবে। যদি আপনার 1, 2, 5, 7। আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করব, আপনার কর্মভাবে কোন কোন যোগ থাকলে আপনি আপনার কর্মকে মিলিয়নিয়ার থেকে বিলিয়নিয়ারে কনভার্ট করতে পারবেন। যদি থাকে হরস্কোপে তবেই হবে, আদারওয়াইজ হবে না। ব্রহ্মা যদি লিখে থাকে আপনার হরস্কোপে তবেই হবে, না হলে কিন্তু হবে না। আপনার কুষ্টিটা এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। কুষ্টিতে যে 12টা হাউস দেওয়া আছে ওই 12টা হাউসের সঙ্গে কানেকশন কিন্তু করতে হবে 27টা নক্ষত্রের, তবেই কিন্তু আপনার ভালো একটা যোগ তৈরি হবে এবং আপনি আপনার বিজনেসকে, সেলফ কর্মকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। 12টা হাউস 12টা রাশি নির্ধারণ করে। 12টা হাউস 12টা রাশি। কোন কোন 12টা রাশি? মেষ, বৃষভ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এর সঙ্গে 27টি নক্ষত্রের যোগ কিন্তু দেখতে হবে। 27টি নক্ষত্র কোন কোনগুলি? না অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আর্দ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, সাথী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। এই 27টি নক্ষত্রের কানেকশন উইথ চন্দ্রভাবে, এটা যদি থাকে তবেই হবে, আদারওয়াইজ হবে না। লগ্ন ভাবের উপর আপনার কিন্তু শুভ দৃষ্টি থাকতে হবে। যদি আপনার 1, 2, 5, 7 এবং 11-এর কানেকশন থাকে আপনার হরস্কোপে উইথ 9 কানেকশানে, নবম ভাব ভগবান আপনার মাথায় কি হাতটা রেখেছে এটা দেখা হয় যে নবম ভাবে আপনার যদি কানেকশন শুভ তৈরি হয় এবং লগ্নের উপর আপনার যদি দৃষ্টি থাকে শুভ গ্রহের, তখনই কিন্তু এই কানেকশানটা বল পাবে, পজিটিভিটি পাবে, এগিয়ে যাবে, আপনাকে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাবে। যে আপনার ম্যারেজ অনেকে বিজনেসে কিন্তু খুব বড় উন্নতি করে থাকে, এটা দেখি আমরা আমাদের পরিবেশের অনেকেই দেখি আফটার ম্যারেজ বিজনেসে উন্নতি কিভাবে হয় না 2, 7 এবং 11-এর কানেকশান আপনার আফটার ম্যারেজ কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছে যাবেন, একটা অ্যাচিভমেন্ট, একটা গুড অ্যাচিভমেন্ট আপনি কিন্তু পাবেন আফটার ম্যারেজ 2, 7 এবং 11 কানেকশন থাকলে। অনেকের দেখা গেছে কুষ্টিতে দ্বিতীয় পতি মানে ধনের জায়গা আপনার আছে কতটা, সেভেন পতি আপনার স্পাউস, দুটো একসঙ্গে কানেকশন করলে 11 ইনকাম, আপনি গেন কি করছেন? এই হচ্ছে লজিক, একটু ভালো করে শুনলেই বুঝে যাবেন। 2, 7, 11 কানেকশন, আপনার কুষ্টিটা মিলিয়ে নিন, দেখুন 2 নম্বর এবং 7 নম্বর ঘর একসঙ্গে 11-তে কানেকশন করছে কিনা, যদি থাকে তাহলে হবে। আজকে কর্মভাব সম্পর্কে আলোচনা এটুকুই, অন্যান্য দিনে অন্যান্য টপিকস নিয়ে আলোচনা করব। আজকে নমস্কার।